আমার এই পটলের ছোলার রেসিপিটা যদি আপনাদের পছন্দ লেগে থাকে, আপনাদের খাওয়ার ইচ্ছা হয়, তাহলে আমার পুরা প্রথম থেকে পুরা ভিডিওটা দেখবেন, নিজেরা খাবেন। আর বিশেষ করে তরকারির যে দাম, আমরা এক কেজি পটল খাবো, ছোলাটা আবার এভাবে সিদ্ধ করে ভাজি করে খাবো। ছোলাটা দুই প্রকারে খাওয়া যায়, এটা আবার ইচ্ছা করলে আপনি একদম শুকনো শুকনো করে বেটে চেপা শুটকি দিয়ে ভর্তা খাওয়া যাবে, আবার এটা একদম মগজের মতো আমরা খাই। আমার এই রেসিপিটা কেমন হয়েছে সবাই জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই পটলের ছোলার তরকারি সবাই খাবেন। আমি আগে একটু খেয়ে দেখি কেমন হয়েছে, গন্ধটা তো একদম অসাধারণ গাইস, খুবই মজা, একদম জিভে লেগে আছে, প্লেট চেটে চেটে খাওয়ার ইচ্ছা হবে, খুব মজা হয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Sefali's Vlog. আজকে আমি আসছি আপনাদেরকে এই যে পটল, পটলের ছোলা, পটলের ছোলা কে কে খেয়েছেন? এত মজাদার একটা খাবার। চলুন আমি দেখি। এখানে আমি একটু গরম পানি দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন আমার পানিটা গরম হয়ে গেছে, আমি এগুলা দিয়ে দিচ্ছি। এগুলা একদম সিদ্ধ করে দিই। আমি যত কিছু সিদ্ধ করে একদম পানিটা শুকিয়ে নেই, কারণ ছাঁকি না, বিষ কচু আমরা ছাঁকি না, ভিটামিন চলে যায়। এই যে হলুদের গুঁড়ার আগে দিয়ে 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 নেড়ে চেড়ে ঢেকে দিব। এখন পটলের ছোলা হয়ে গেছে, এখন আমি এটা একটু ঠান্ডা হইলে তারপরে এই যে পাটা পুতা নিয়েছি, বাটবো, একটু ঠান্ডা হয়ে নক। একটু গরম আছে, আমি এই পানিটা ফালাবো না, আমার এগুলো বাটা হয়ে গেলে পরে আমি চুলার মধ্যে কড়াইয়ের মধ্যে মশলা দিয়ে সব কিছু পেঁয়াজ রসুন দিয়ে সাথে দিব পাঁচফোড়ন। এই যে আমার এটা বাটা হয়ে গেছে, আমি একটু পানি করেছি, পানিটা একদম ফেলে দিই নেই, আবার বেশি সিদ্ধ করলে কালারটা নষ্ট হয়ে যাবে, যার ফলে আমি এটা একদম পানি পানি একটু করেছি। এই যে আমি এখন পাঁচফোড়ন দিয়েছি, একটু পাঁচফোড়নটা একদম টেলে নিব। এই যে দেখতে পাচ্ছেন গাইস, পাঁচফোড়নের ফ্লেভারটা খুবই অসাধারণ। যদি এটা আমরা একটু টেলে নেই, এবার আমি তৈল দিচ্ছি, এটা সরিষার তেল দিয়ে খাওয়া যায়, সরিষার তেল দিয়ে একটু মজা। আমার আজকে সরিষার তেল নাই। এখন আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি দিচ্ছি। এই যে রসুন কুচি দিচ্ছি। এইসব ভাজির মধ্যে পটল ছোলা ভাজি পেঁয়াজ রসুন একটু বেশি দিলে খুবই অসাধারণ, টেস্টও বেশি পাওয়া যায়। যতক্ষণ পর্যন্ত ব্রাউন না হবে আমি নাড়তে থাকবো, নাড়তে থাকবো। আমি একটু হলুদ গুঁড়া দিয়ে নিই। ওয়াও, কি সুন্দর ফ্লেভার পাঁচফোড়নের। আমরা যতই কিছুর মধ্যে পাঁচফোড়ন দিই, পাঁচফোড়নটা আগে একদম টেলে নিতে হবে, তাহলে ফ্লেভারটা সুন্দরভাবে ছড়িয়ে যায়। যত সবজি খাই আমরা সব কিছুই ফেলে দেওয়ার মতো না। গ্যাস, আমার পেঁয়াজটা এখন ব্রাউন কালার হয়ে গেছে, আমি যেটা দিয়ে দিচ্ছি। ফ্লেভারটা সেই। এটা বেশি চুলার আঁচ বাড়াবো না, কারণ আঁচটা বাড়িয়ে দিলে সবুজ সবুজ ভাবটা থাকবে না। খেয়াল রাখতে হবে আমার এটা যেন একদম সবুজ থাকে। আমি এখন একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দিতে হবে, বেশিও দেওয়া যাবে না। সাথে দিচ্ছি একটু জিরার গুঁড়া, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি দুটা, শুকনো মরিচ দিব পরে, উঠানোর আগে দিব শুকনো মরিচগুলো।
আমার লবণ আগেই দেওয়া আছে, সিদ্ধ যখন করেছি তখন আমি লবণ দিয়েছি। এখন আমি এটাকে ঢেলে দিচ্ছি। আস্তা কালো জি সরি এলাচি দারচিনির গুঁড়োটাও দেওয়া যায়। আমার আজকে যেহেতু আমি গুঁড়াটা দিয়েছি, আমার আর আস্তা দিতে হবে না। এখন আমি এটাকে ঢেলে দিচ্ছি, ঢেকে রাখছি। এই যে আমার পটলের ছোলার ভাজি হয়ে গেছে। এখন এটাকে আমি একটু সরিষার গুঁড়া দিব, কালো জিরার গুঁড়া দিব, দিব নুড়ে খাইব। আবার দুইটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। পটলের ছোলা এইভাবে যেই মজা, সরিষার গুঁড়া না দিলেও হয়, যেহেতু আমার আছে গুঁড়া, সরিষার গুঁড়া, কালো জিরার গুঁড়া আমি একটু দিয়ে দিই, খুব মজা হবে। গাইস, আমি একটু এই যে কালো জিরার গুঁড়া দিয়েছি, সাথে আর একটু এটা হচ্ছে আমার সরিষার গুঁড়া, একদম সরিষাটা হালকা টেলে গুঁড়া করেছি ব্লেন্ডার দিয়ে। আমার ভাজি প্রায় হয়ে গেছে। এই যে গাইস, আমার পটলের ছোলার মগজ তরকারি হয়ে গেছে। পটলের মগজ, যারা পটলের ছোলা ভাজি না খেয়ে থাকেন তারা একবার হলো খাবেন, খুবই অসাধারণ খাবারটা। আপনি সে আমরা গরু মাংসের মগজ, খাসির মগজের চেয়ে একদম অসাধারণ একটা খাবার।